বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, আজকে হাটবার। আসলে এর আগে অনেক হাট ছাড়াই আমরা ভিডিও দিয়েছি যে প্রতি রবিবার বুধবার কিন্তু হাট, আর অন্য অন্য দিন কিন্তু আসলে হাটবার না, হাটবার ছাড়াও কিন্তু অসংখ্য কলা বিক্রি হয়। শুধু বৃহস্পতিবার ছাড়া প্রতিদিনই কিন্তু কলাগুলো বিক্রি হয়ে থাকে এই বাজারে। একটা জিনিস দেখা যাচ্ছে যে আজকে যে বাজারে অসংখ্য সবজি কলাগুলো আসছে বাজারে, যতই দিন যাচ্ছে ততই সবজির বাজারে আসা শুরু করেছে। দেখি যে আজকে কীরকম দামে বিক্রি হচ্ছে সবজি কলাগুলো, আমরা একটু দেখাবার জন্য জানার জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ। অনেক কলাই আছে, কালকেও কিন্তু দেখেছি যে এত কলা আসছিল, বিক্রি হয়ে গেছে। আজকেও কিন্তু অনেক কলাই আসছে বাজারে। আমরা একটু দেখাবো যে দেখি কীরকম দামে বিক্রি হচ্ছে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কি আনছেন মামা?
কলা আনছি।
সবরি কলাগুলো আনছেন, কীরকম দাম বলতেছে?
হ্যাঁ, সবজি দাম বলতেছে 5 করে বলতেছে, 5.5।
মানে 550 টাকা কি প্রতি গাড়া?
হ্যাঁ,
প্রতি গাড়া 500 থেকে 550 টাকা।
550 টাকা।
কতগুলো কলা চাষ করছেন মামা?
কলা চাষ করছি 1200 হয়েছে।
1200। অন্য অন্য কলাও চাষ করছেন নাকি? এটা কি আজকে প্রথম কাটলেন?
হ্যাঁ, প্রথম।
আজকেই প্রথম।
হ্যাঁ,
কয় হালি করে কলা হবে মামা এটার মধ্যে?
এক পনেরো বেশি হবো।
এক পনেরো বেশি হবে এবার আছে নাকি?
হ্যাঁ।
এক পনেরো বেশি হতে পারে। যাই হোক, মামাকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি যে দেখি আরও, এরাই কিন্তু অরিজিনালি কৃষক। আজকে কিন্তু হাটবারে বেশিরভাগই দেখা যায় যে হাটবারে অনেক কৃষক এসে থাকে নিয়ে কলা নিয়ে। আজকে কিন্তু সেই হাটবার। এই কলাগুলো কে আনছে ভাই? এটা আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
মোটামুটি ভালোই।
কীরকম দাম বলতেছে ভাই আজকে?
600 650 করে কইতাছে।
600 700। সবজি কলা তো নাকি?
হ্যাঁ, হরি গেল।
সবজি কলা এবার হচ্ছে কয় হালি করে হতে পারে এটা?
এবারে সে মনে করেন আপনার 3.5 হালি 4 হালি করে হবো।
মানে প্রতি এক কান্দায় প্রতি গাড়ায় কয় হালি করে হবে?
এক কান্দায়
এক মন
প্রত্যেক আড়াই মনে করেন আপনার, হ্যাঁ
20 হালি 25 হালি হবে?
হ্যাঁ 20 হালি 25 হালি করে হবো।
20 থেকে 25 হালি সর্বোচ্চ নাকি? কীরকম দাম বলতে? 600 600 650 এরকমই নাকি?
600 650 কইতাছে।
আজকে কি প্রথম কাটছেন নাকি আরও কাটছেন?
না, আরো কাটছি
যাই হোক, ধন্যবাদ। এর আগে কি এরকম দামে বিক্রি হয়েছে?
না, 700 750।
700, 750, মানে প্রতি গাড়ায় 100 টাকা কমে গেছে বর্তমানে নাকি? প্রতি গাড়ায় 100 টাকা কমে গেছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখাচ্ছি যে এরাই কিন্তু অরিজিনালি কৃষক। আমি কিন্তু আজকে শুধু কৃষকের সাথে বলবো। দেখি এই কলাগুলো কে আনছে ভাইজান? কে আনছে? আপনি আনছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছে বাবু।
দাম কেমন বলতেছে আজকে?
দাম বলতেছে 700, 700-র উপরে বলছে।
700, 700-র উপরেও বলছে। এর আগে কিরকম দাম বিক্রি করতেন এই কলা?
750,
এর আগে 750, আর আজকে 700, 720 এরকম, মানে কিছুটা কম আর কি, তাই না? এই অনেক কলাই তো আজকে বাজারে আসছে, হয়তো কাঁচা মাল বলা যায় না, আরো কমও আসতে পারে। এই কতগুলা কলা আনছেন আজকে বাজারে? 4 লট।
4 লাখ
এটার মধ্যে এভারেজে কয় হালি করে কলা হইতে পারবে জান?
20-25।
20-25, মানে এভারেজে 25 হবে না, তাই না? এভারেজে 25 হবে না। এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি এইদিকে দেখি অনেক অনেক সবজি কলাই আসছে বাজারে। দেখি দেখতেই পাচ্ছেন যে অনেক সবজি কলা আসছে বাজারে।
আমি কই শুনুন, আমি না ভাই, কিন্তু আমি কি কই শুনুন,
সাগরগুলা কি বিক্রি হয়েছে ভাই? কয় গাড়া কত বলছেন?
যা আছে ভাই এনেকে করা নাই, দুই তিনটা বাইকটা দিয়ে দিব হ্যাঁ, তাও কইছি 1200,
আচ্ছা আচ্ছা, 1200 টাকা। কয় গাড়া এখানে?
10-12টা আছে।
10-12, 12 গাড়া 1200 টাকা, 100 টাকা গাড়া নাকি?
আচ্ছা টিয়া দিলাম না, যদি বেশি আছে না আমার টিয়া নিয়ে যাবেন।
দেখি আসলে এত দাম কম না, দাম আসলে অনেকটাই বেশি রয়েছে। আমি দেখি একটু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
এই তো ভাই ভালো।
কি আনছেন ভাই?
কলা নাই
কি কলাস?
রমিত সব
অমৃত সাগর। কিরকম দাম বলতেছে আজকে?
10টা বলতেছে 2500।
10টা 2500। অমৃত সাগর দাম কম নাকি?
বেশি আজকে বাজারে একটু কম দেয়, কলার আমদানিটা আজকে বেশি, আমদানি একটু বেশি হয় এই জন্য একটু কম।
আজকে কলার আমদানি একটু বেশি, এই জন্য কি কম নাকি?
নাহলে এই কলা, এনে কলা আছে 300 করা, এনে নয়েছে 10।
কতগুলা কলা আছে আপনার? আজকে প্রথম কাটছেন নাকি এর আগে?
না, এর আগে কাটছি, কিন্তু এটা নতুন কলা
আচ্ছা আচ্ছা, এটা নতুন কলা নাকি?
না ভাই।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি, একদমই আমরা চলে যাব রংসাগরের বাজারে।
একদমই রংসাগরের বাজারে এসে গেছি, দেখি রংসাগরগুলো কীরকম দামে বিক্রি হচ্ছে আজকে। আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাইজান?
ভালো ভাই,
কি আনছেন ভাই?
কলা নিয়ে আসছি,
এই কলা কটা নিয়ে আসছেন? কি রংসাগর?
রং সাগর।
কীরকম দাম বলতেছে এটা?
দাম কয় কম,
কীরকম?
300 টাকা করে কয়।
300 টাকা। কেন, কালকেও আনছিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, গতকাল আনি নেই,
কালকেও আনছিলেন না? তাহলে কম কেমনে বুঝলেন যে আজকে কম বলছে?
এই আজকে আনতে।
এর আগে বিক্রি করছেন, কীরকম দাম বিক্রি করছেন আগে?
আগে আপনার বিক্রি হয়েছে 400, 500, 600,
400, 500, 600 বিক্রি করছেন, আর আজকে 300। এটা কয় হালি করে কলা হবে এটার মধ্যে?
25,
25 হালি হবে, এবার আছে 25।
25, 26, 27
আচ্ছা, এরকম একদম শেষ পর্যায়ে নাকি এটা?
না,
আরো আছে, কতগুলো কলা আছে?
কলা আছে 2000 আর।
আরো 2000 আছে। এটা কি রমজান মাসে লাগবে? রমজানে লাগবে ইনশাল্লাহ। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে আজকে কিন্তু হাটবার আমি বলেছি যে হাটবার ছাড়াও দিয়েছি, মঙ্গলবার দিয়েছি, শনিবার দিয়েছি, শুক্রবারেও দিয়েছি। আজকে কিন্তু সববার বাদ দিয়ে আজকে কিন্তু একদমই হাটবার। এই কলাগুলা কি আনছে ভাইজান? ও, কৃষকের না? কৃষক তা নেই নাকি ব্যাপারী? এই যে যারা ফরিয়া এরাই কৃষকের। আপনারা কি আনছেন? কলা আনছেন না? কোন কলাগুলো আনছেন? এই কলাগুলো আনছেন। কীরকম দাম বলতেছে আজকে?
6000।
6000 মানে কি? কত গাড়া বলতেছে? 200 টাকা গাড়া। এই 200 টাকা গাড়া। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখাচ্ছি এইদিকে দেখি, দেখতে পাচ্ছেন যে আসলে কিন্তু রংসাগর কলাটার চাহিদা অন্য অন্য বছরের তুলনায় অনেকটাই বেশি। আর আজকে কিন্তু কুয়াশা অনেকটাই বেশি, যার ফলে কিন্তু আরো সমস্যা হচ্ছে। আমরা দেখাচ্ছি যে অনেকটাই কম। দেখতেই পাচ্ছেন যে আজকে হয়তো হাটবারে কিন্তু কলা অনেকটাই কম আসে।
এই কলাগুলা কে আনছে? মামা আনছেন?
মামা আনছি গো, আমি আনছি।
কিরকম দাম বলতেছে মামা আজকে?
এটা মামা 425 টাকা করে দাম কইতেছে।
425।
425।
তাতে এটা আপনার বাগানের কলা তো নাকি?
না, কিনা গেলাম, আমি কিনছি।
বাগান কিনা আর কি, তাই না?
হ্যাঁ, বাগান।
কিরকম দামে কিনা ছিল বাজারে বাগানে?
এটা 350।
350 কিনা ছিল, 400 বলতেছে আর কি। তাতে কি এই যে রমজানের আর এক মাস বাকি আছে, দাম কি মামা আরো বাড়বে নাকি কলায়?
হ্যাঁ, দাম হ্যাঁ বাড়বে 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 রমজানের মধ্যে।
বাড়তে পারে। কলা তো অনেকটাই কম অন্য অন্য বছরের তুলনায় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যে এবার আছে কয় হালি করে কলা হতে পারে মামা?
এটা আমাদের সোয়া 2.5 লেবো,
মানে 28 হালির মতন হয়ে যাবে।
2.5 মতো হবো।
30 হালি তো হলে তো 1.5 পুনি হয়ে যেত প্রায়।
হ্যাঁ, 1.5 পনি যেত, 1.5 পনি তো দুই বাদ দিছে।
দুই হালি ভাত মানে 1.5 পুনি আছে বাঙ্গা চিরা আর কি আপনার 28 হালি হতে পারে, তাই না?
জি,
যাই হোক, মামাকে অনেক ধন্যবাদ। আমি দেখাচ্ছি এইদিকে
এটা বেচলাম,
এটা কিরকম দাম বিক্রি করছেন মামা?
এটা মামা বেচলাম 530 টাকা।
530। তাহলে তো আজকে তো দেখা যাচ্ছে যে রংসাগর বাজার অনেকটাই কম মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ,
530 বিক্রি করছেন, এটার মধ্যে 1.5 পুন তো একেবারে অনিবার্য, 35 সাল টিকবে, বাঙ্গা চুরি বাদও নাকি?
35 চালি এটা টিকবো, 35 চালি ভাঙাচোরা বাদ।
এই যাই হোক, ধন্যবাদ মামাকে। আমি দেখি যে একটু চলে যাব একদমই চাম্পার বাজারে, দেখি চাম্পার বাজারটা কেমন আছে আজকে। আসলে এই বাজারে কিন্তু আমি বলে থাকি যে এই বাজারে বেশিরভাগই ফরিয়া কৃষকের কাছ থেকে কিনে নিয়ে 10 টাকা, কথার কথা যে 10 টাকা দেয়া কিনে আর একটা 20 টাকা কিনে কিনে কিন্তু সেটা 8 টাকা দেখা যায় যে দেখা গেছে যে 8 টাকায় বিক্রি করলে তাহলেও কিন্তু অনেকটাই লাভ হয়ে থাকে আসলে। কিন্তু এই বাজারে কিন্তু আপনার কৃষকের হাত থেকে প্রথমে ফরিয়াদের হাতে চলে যায় কলাগুলা, তারাই কিন্তু বিভিন্ন অভাবে দুই নাম্বারি করে কিন্তু বিক্রি করে। এই কলাগুলা কে আনছে ভাই? এটা কে আনছে?
আমি
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
কিরকম দাম বলতেছে ভাই?
দাম কম,
কেমন কম?
250 200।
200 250। চাম্পার বাজার কম নাকি? কম। কালকে আনছিলেন নাকি?
না, কালকে নেই,
কালকে আনা নাই। কালকের চাই কি আজকে আরো কম, এটা তো বলতে পারতেছেন না, তাই না? দাম কম আর কি এটাই। অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন?
মনে ভালোই আছে।
অন্য অন্য দিন কেমন দাম বিক্রি করেন?
300 350 400
300, 350, 400, আর আজকে 250। তাহলে তো অনেকটাই কম বাজার, অনেকটাই।
অনেক। কলার বাজার খারাপ,
হ্যাঁ, কলার বাজারও খারাপ হয়ে আসতেছে। যেমন সবজির বাজার অনেক খারাপ ছিল, আজকে কলার বাজারও দেখা যাচ্ছে যে অনেকটাই খারাপ। এই যাই হোক, ধন্যবাদ। আমি কিন্তু বলেছিলাম যে আজকে শুধু কৃষকের সরাসরি কৃষক যেই কলাগুলো আনে তার সাথেই আমরা একটু জানার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। এই কলাগুলো কে আনছে ভাই, জানাচ্ছেন?
দেখি চাম্পাও কিন্তু অনেকটাই বাজারে অন্য অন্য দিনের তুলনায় কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটাই দাম কম। এই কলাগুলা কে আনছে ভাই? আসসালামু আলাইকুম। এটি কে আনছে? এটি আপনি কোনগুলো আনছেন?
এটা কম না, এটা কেন
এগুলি আনছেন। কিরকম দাম বলতেছে?
মনে করেন 200 বা
200। দাম কি আজকে কম নাকি অন্য অন্য দিনের তুলনায়? হ্যাঁ, কালকেও আনছিলেন নাকি কলা?
কালকে আনছিলাম, কালকে বাজার
কালকেও কম ছিল। কালকের চেয়ে কি আজকে আরো বেশি কম নাকি?
আরো কম।
হ্যাঁ, কালকে কিরকম দাম বিক্রি করে গেছেন?
কালকে 200 টাকা পরে না 180 টাকার উপর।
180। আর আজকে?
আজকে
আজকেও এরকমই বাজার, দাম আসলে অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। ভাইজান কোন দিয়ে কি আনছেন? কি আনছেন?
কলা আনছে,
কোন কলাগুলো আনছেন? এটা আনছিলেন, বিক্রি করছেন?
বিক্রি করে নাই,
তাহলে গারাত সব কাটা দেখা যাচ্ছে।
কাটছে তো 200 করে কাটছে না নাই।
200 টাকা করে বইলে এখন নেয় নাই, কাটাই তো ঠিক হয় নাই।
হ্যাঁ, কাটা ঠিক আছে
এখন তো এটি বিক্রি করা আপনার কষ্ট হয়ে যাবে।
না।
যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি যে একদমই কিন্তু আসলেই কয়েকটি কৃষকের সাথে কথা বললাম, আপনারা দেখতে পাচ্ছিলেন যে আসলে কিভাবে এই বাজার থেকে কৃষকের হাত থেকে ফরিয়ারা কলাগুলা নিয়ে যায়। আসলে কিন্তু এটা বিশাল, আসলে অনেকটাই খারাপ লাগে। দেখতে পাচ্ছেন যে এই পাশে যতগুলা ই আছে বেশিরভাগই ফরিয়া। যাই হোক, আমি আর ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।